আওয়ামী লীগ দল পুনর্গঠন করতে চাইলে সমস্যা নেই বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা M Sakhawat Hossain. তবে বিশৃঙ্খলার চেষ্টা হলে পরিণতি ভালো হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। এছাড়া আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে লুট হওয়া অস্ত্র ৭ দিনের মধ্যে থানায় জমা দেওয়ার নির্দেশ দেন তিনি। সকালে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে এসব কথা বলেন তিনি।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
দেশজুড়ে সংঘর্ষের সময় আহত আনসার সদস্যদের খোঁজ নিতে সোমবার ঢাকা সেনানিবাসের সম্মিলিত সামরিক হাসপাতাল পরিদর্শনে যান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল M Sakhawat Hossain. এ সময় আন্দোলন সংঘর্ষে হতাহতের ঘটনার নিন্দা জানিয়ে তদন্তের আশ্বাস দেন তিনি। সারা দেশে লুট হওয়া ও অনুমোদনহীন সব আগ্নেয়াস্ত্র আগামী ১৯ আগস্টের মধ্যে নিকটস্থ থানায় জমা দেওয়ার নির্দেশ দেন উপদেষ্টা। এ সময়ের মধ্যে অবৈধ অস্ত্র জমা না দিলে মামলা দায়ের সহ কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি জানান তিনি।
এরা যাদের হাতে এই আনঅথরাইজড ওয়েপন আছে, আগামী 7 দিনের মধ্যে তারা নির্দিষ্ট থানায় জমা দেবেন। যদি জমা না দেন তাহলে দুইটা অ্যাকাউন্ট, দুইটা চার্জ লাগবে। একটা হচ্ছে অবৈধ ওয়েপন, আর একটা হচ্ছে সরকারি নিষিদ্ধ ওয়েপন আপনাদের হাতে। সেটার জন্য আন্তর্জাতিকভাবেও আন্তর্জাতিক আদালতও যাওয়া যেতে পারে যে একটু কোথা থেকে পেয়েছেন।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ নিজেদের দল পুনর্গঠন করায় কোনো সমস্যা নেই, তবে যে কোনো বিশৃঙ্খলার চেষ্টা হলে পরিণতি ভালো হবে না বলেন তিনি। রাজনৈতিক দল হিসেবে দেশের জন্য আওয়ামী লীগের অনেক অবদান আছে বলেন উপদেষ্টা।
আমি আপনাদের কাছে অনুরোধ করি, এমন কিছু করবেন না যে আপনাদের জীবন বিপন্ন হয়, কারণ এদেশের পাবলিক এখনো আপনাদের গ্রহণ করতে আসেনি। আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করেন, আবার একটা কাউন্টার রেভলিউশন করে আসবেন। কাউন্টার রেভলিউশন করতে হলে আপনাকে হাজার হাজার লোকের রক্ত বহাইতে হবে। যদি আপনারা সেই দায়িত্ব নিতে চান তাহলে নেন।
হত্যাকাণ্ডে জড়িত কোনো অপরাধীকেই ছাড় দেওয়া হবে না বলে স্পষ্ট জানিয়ে দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। Hasib Mahmud Shah, Independent News, Dhaka.